তো হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো বলতে চাই যে আমাদের বিশ্বকর্মা পুজো মঙ্গলবারে, আজকে সোমবার। তো আমরা বেরিয়েছি বিশ্বকর্মা ঠাকুর আনতে অথবা বিশ্বকর্মা পুজোর বাজার করতে। তো আমরা রাস্তা দিয়ে চলে এলাম নীলগঞ্জ বাজারে। নীলগঞ্জ বাজারে এলাম দশকর্মার দোকানে। দশকর্মার মালগুলো বললাম, আর ঠাকুরের জন্য একটা ফুলের মালা নিচ্ছি আমরা, যে ঠাকুরের গলায় পরিয়ে নিয়ে আসবো। তো আমরা একে একে সবাইকে দেখাবো যে আমরা গ্যারেজে পুজোটা কেমন করি বা কোথা থেকে ঠাকুর আনি, কোন দোকান থেকে কি মাল নিই। তো আপনারাও আসুন, দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে ঠাকুর সাজানোর জন্য সোলার মালা, অথবা এই যে গাড়িতে আমাদের কাকা বসে রয়েছে, আর এদিকে আমাদের সন্তোষ দা বসে রয়েছে, ওদিকে রাজুদা বসে রয়েছে, গাড়ি চালাচ্ছে রাজুদা। সন্তোষ দার হাত কেটে গেছে কালকে টিনে, অনেকটা ফেটে গেছে, ওই জন্য সন্তোষ দা কিছু করে না, চুপচাপ বসে রয়েছে। আমাদের কাকা তো চুপচাপ বসে রয়েছে, মনে হচ্ছে মন খারাপ কোনো জিনিস নিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই যে আমাদের বাবা বিশ্বকর্মার মালা, আমাদের দশকর্মার মাল সব বলা হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে ঠাকুরের দিকে যাব। এই যে দেখাই। তো আমরা কিন্তু সারা বছরটাই একটা দিনের জন্য অপেক্ষা করি। আমাদের দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো কোনো আনন্দ নেই। আমরা বিশ্বকর্মা পুজোটাই আনন্দ সব থেকে। মিস্ত্রি অথবা মালিক, যে কোনো, আমরা মিস্ত্রি অথবা মালিক প্রত্যেকটা বছর প্রত্যেক দিন একই রকম, একটা দিনের অপেক্ষা করে বিশ্বকর্মা পুজো কবে আসবে। বিশ্বকর্মা পুজো মানে আমাদের জীবনে বিরাট বড় একটা উৎসব, যে আমরা সারা বছর আমাদের যে পেটে ভাত দেয় তারই পুজো করবো আজকে। আমাদের মানে পুজো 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 করে খুবই আনন্দ ছিল। আজকে পুজো, আজকে আমরা পুজোর আগের দিনকে আজকেও আনন্দ আছে, প্লাস কালকের যে পুজো তারও আনন্দ, খুবই আনন্দ। আমরা যে কজন ঠাকুরকে রাখবো, ঠাকুরের মন থেকে সেবা দেবো, এইটুকুনি আমাদের আনন্দ। আর আমরা এসে গেছি নীলগঞ্জ ব্যাংকের মোড়ে। এই হচ্ছে ব্যারাকপুর বারাসাত রোড, ডান দিকে ব্যারাকপুর, বাঁ দিকে বারাসাত। তো আমরা চলে যাবো বারাসাতের দিকে। মানে আমরা সকাল সকাল বেরিয়েছি এই কারণে, নীলগঞ্জ বাজারে মোটামুটি বিকেল 5টার পরে নর্মাল দিনেই পা রাখা যায় না, এত জাম হয় আর কি। তো আমরা ওই জন্য সকাল সকাল 4টার দিকে বেরিয়ে পড়েছি সব কিছু নিয়ে। তাড়াতাড়ি গিয়ে ফুলের মালা টালা সাজাবো, সাজিয়ে সব তাড়াতাড়ি মিটিয়ে মুটিয়ে বাড়ি যাবো, কাল সকাল সকাল আসবো পুজো করা। তো আমাদের গ্যারেজে বিশ্বকর্মা পুজো, তোমাদেরও সবাই নিমন্ত্রণ থাকলো, সবাই আসবে। তো এই হচ্ছে আমাদের নীলগঞ্জ হাট, মানে আমরা যাচ্ছি সুভাষনগরের দিকে। সুভাষনগরে আমাদের ঠাকুর বলা আছে, অর্ডার দিয়ে বানানো আছে। তো আমাদের ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটা দেখো পুরোপুরি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করতে ভুলবে না। এই এলাম সুভাষনগর গেট। এখান দিয়ে আমরা নেবো ঠাকুর অথবা ফল, কারণ আমরা ভোরের বেলায় ফুল গ্যারেজে অনেক ফুল এনে রেখে দিয়েছি। সব ফুল সব টোটাল জোগাড়ই প্রায় কমপ্লিট আমাদের, খালি ঠাকুর আর ফল নিয়ে গেলেই হয়ে যাবে। তো আমরা ভিতরে ঢোকাবো গাড়িটা, যে ঠাকুরটা নেওয়ার জন্য। গাড়িটা আমাদের বাইরেই আছে, কারণ ভিতরে এই যে দেখতে পাচ্ছ টোটো ঢুকছে আর একটা জলের গাড়ি রয়েছে, ওই জন্য গাড়িটা আমরা বাইরে রেখে দিয়েছি। তো এবার দেখে নেওয়া যাক আমাদের ঠাকুর কোনটা। এই আমি মালাটা পরাচ্ছি, আমাদের ক্যামেরাম্যান আস্তে আস্তে যা দেখালো সেটা আমাদের বোঝাই হয়ে গেছে। তো এই যে এটা হচ্ছে আমাদের ঠাকুর, তো দেখিয়ে দিই। তো আমাদের মনে হয় বা প্রত্যেক বারের থেকে এবারের ঠাকুরটা একটু অন্যরকম হয়ে গেছে। মানে এর আগে তো কোনোদিন কোনো ঠাকুরের চ্যানেলে ভিডিও দেওয়া ছিল না, এবারে মনে করলাম যে ঠাকুরের ভিডিওটা চ্যানেলে দিই বা বিশ্বকর্মা পুজোটা কেমন কাটাই, তাই এই ভেবে আমরা ঠাকুরটা চ্যানেলে দিয়ে দিলাম। তো এই যে আমরা মালাটা নিয়ে এসেছি, মালাটা পরেছি, অথবা এখানে যাদের এখানে ঠাকুর অর্ডার করেছিলাম সেই দুটো কাকা আছে, তা ঠাকুরটা ওরা তুলে দিচ্ছে, আর আমার এই যে দাদা ঠাকুরটা ধরে তুলছে। আর যে কজন আছে কেউ কোনো কাজে না, মানে কেউ তো হাত লাগাতে পারে বলছে না, না হাত দেবো না। সারাদিন খাটাখাটনি করে, মানে সারাদিন অথবা সারা বছর খাটাখাটনি করে এই একটা জিনিসেরই আমাদের খুবই আনন্দ যে আমরা সবাই মিলে মিলে মিশে বিশ্বকর্মা পুজো করবো, গ্যারেজে একটা অনুষ্ঠান করবো, এই জিনিসটা হচ্ছে আমাদের আনন্দ। তাই আমরা 6-7 জন মিলে এসেছি ঠাকুরটাকে নিয়ে যাওয়ার জন্য। আরো 10-12 জন রয়েছে গ্যারেজে, যে ঠাকুরটা মানে প্যান্ডেল ফ্যান্ডেল করা আছে, সাজাচ্ছে, এই আর কি আমার আনন্দ। তো এই যে পয়সা মেটানো হয়ে গেছে, আমাদের যে কাকা ঠাকুর তৈরি করেছে সে আমাদের থেকে একটুখানি বকশিস চেয়েছিল, আমরা বকশিস দিয়ে দিয়েছি তারে। এবার আমরা যাই আস্তে আস্তে রাস্তার দিকে উঠি, কিন্তু আমাদের ভয় লাগছিল এখানটায় যে ঠাকুরের মাথাটা ওখানে একটা বোর্ড আছে, বোর্ডে না বেঁধে যায়, ওই জন্য আমি পিছনে ধরেছিলাম আর বাদ বাকি কেউ ঠাকুর ধরিনি। এই যে আমাদের রাজীব দা নিচে বসে রয়েছে, এই যে আমাদের মামা এখানে দাঁড়িয়ে আছে, বসে আছে। এই বোর্ডটা আমরা চিন্তা করছিলাম যে গ্যারেজের মিস্ত্রি গাড়ি চালাতে আছে যা হয় আর কি, তা আমরা চিন্তা করছিলাম যে ঠাকুরটা নিয়ে যাওয়া যাবে কিনা অ্যাকচুয়ালি। তা দেখলাম না, ঠাকুরটা বেরিয়ে গেছে খুবই সুন্দরভাবে। তো আমাদের রাজুদা খালি সব বন্ধ করে দিচ্ছে কেন জানি না।
এই যে আমরা গেট থেকে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে সুভাষনগর গেটের পাশে যে মাঠ আছে, মাঠ থেকে বাঁ দিকে ঢুকে গেলে আপনারা পেয়ে যাবেন। এরা নিত্য নতুন ঠাকুর, মানে খুবই ওদের হাতের কাজ খুবই সুন্দর, অথবা খুবই সুন্দর ঠাকুর বানায়। তো দেখিয়ে দিলাম যে দোকানটা আপনাদের। এই হয়ে গেছে আমাদের বিশ্বকর্মা বাবা গাড়িতে বসে রয়েছে। এবার আমরা যাচ্ছি ফল কিনতে হবে, মানে ফল বাজারের দিকে। এখানে সামনে একটা ফলের দোকান আছে, এখান থেকে আমরা যা ফল লাগবে যাবতীয় ফল নিয়ে নেবো। কিন্তু দোষের মধ্যে এখানে আমরা নারকোল, গোটা নারকোলটা পাইনি যেটা হোম করতে দেয়, আর গোটা আখটা পাইনি। তো আমরা আখটা অন্য জায়গাতে নিয়ে নেবো, বাদ বাকি ফল এখান থেকে আমরা 1000-2000 টাকা ফল নিয়ে নিয়েছি, নিয়ে নেবো। নিয়ে এবার আসি গ্যারেজের দিকে। গ্যারেজে কিরম কি সাজানো, ও বাবা, এরা তো এখন কেউ কিছু সাজায়নি, এরা কি জানি গ্যারেজে বসে কি করছিল। তা আমাদেরই এসে আবার সাজাতে হলো। এই যে রাজুদার ভিতরে কাগজ বাঁচে দেখতে পাচ্ছ, মানে ওরা এতক্ষণ ধরে গ্যারেজে গান শুনছে। এই যে আমাদের কাকা গরিব যে ফুলের মালা ঝোলাবো, মালা অনেকটাই ঝুলিয়ে দিয়েছি। লাস্টে কাকা আর কি হলো, বাড়িতে নিচে নেমে গেল, রাগ হয়েছে বলে। তো মালাটা অনেকটা ঝুলিয়ে দিচ্ছি, দেখো। আমাদের মামা হাতে হাতে ফুল দিচ্ছে, আর আমাদের এখানে ড্রাইভার দা রয়েছে। তো সবাই খুবই একই সঙ্গে আনন্দ করে আমরা এই পুজোটা করছি, আমাদেরও খুব ভালো লাগে। সারা বছরের মধ্যে একটা দিনের অপেক্ষা থাকে। তো এই যে আমাদের রাজুদা, আমরা মালা ঝোলাচ্ছি, দেখাচ্ছি পুরোটা, মানে পুরো ভিডিওটা না দেখলে আমরা বুঝতে পারবো না যে আমাদের এখানে কতটা কাজের চাপ ছিল, যে সব গাড়ি আমরা রাত্রিরে এখন গাড়ি সব সাইড করে লাগাচ্ছি, কারণ এখানে আমাদের বহু অনেকই অতিথি আসবে। ওদিকে আমাদের বক্স লাগানো হয়েছে, এদিকে সব মালা ঝোলানো হচ্ছে। আমরা জানি না যে আজ রাত্রি আমাদের কটা বাজে বাড়ি যেতে। তো এখনই বাজে প্রায় 8টা, 8:30, মানে বাজার ঘাট করে অনেকটা রাস্তা এসে এখনই বাজে প্রায় 8টা, 8:30। ওই যে আমাদের রাজুদা এখন গাড়ি সব লাগাচ্ছে, মানে কালকে তো আমাদের আর জায়গা নেই, মানে কালকে তো কোনো কাজ করার মতো কোনো জায়গা নেই, ওই জন্য আমাদের রাজুদা আজকেই রাত যত রাত্রি হোক আমাদের কাজ বাজ আজকে কমপ্লিট করে যেতে হবে। গাড়ি সব লাগানো কমপ্লিট। দেখতেই পাচ্ছ দাদা কত গাড়ি আছে, মানে এত গাড়ি এখানে, এত কাজের চাপ, আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো বাইরে এখনো ছটা সাতটা গাড়ি রয়েছে সব গ্যারেজের ভিতরে।